এবার বলছি, লাইফ বয় সাবান আমরা মাখি তো, মাখি। এটা হলো ফিলিস্তিনি পাশে ইসরায়েল বলে যে দেশ, এই ইসরায়েলের প্রোডাক্ট। তারপর কোকোকোলা থামস আপ, এটাও Israeli product. Netrogen one two three, এটা ইসরায়েলি প্রোডাক্ট। মাজা, এটাও ইসরায়েলি প্রোডাক্ট। সেভেন আপ, এটাও ইসরায়েলি প্রোডাক্ট। তারপরে ওই ডাব সাবান না কি বলে, ডাব সাবান, কেটা সাবান আছে না, হ্যাঁ ওটা ইসরায়েলি প্রোডাক্ট। কটা নাম বলছি, কি পড়েছিলাম তো কটা খেয়াল করে বলছি। তারপর সানলাইট বলে যে সাপ সার্প আছে না, সানলাইট, সানলাইটটা হলো ইসরায়েলি প্রোডাক্ট। সব নাই আমি বন্ধ করলাম। আমার হাতে যে মোবাইলটা আছে এটা কোন প্রোডাক্ট? এখন ওটা যদি ব্যান করি, এটাও তো ব্যান করা দরকার। কি চাচ্ছে ভাই? আমার কথা বুঝতে পারেননি? এবার বলবে হুজুর আপনার কথা যেন বিজেপি বিজেপি না লাগতেছে। বলে হ্যাঁ, শালা মরেছ তো এই জায়গায়। আমার কথার সঙ্গে কারোর মিল হয় না। এগুলো আমিও পক্ষে, আমিও পক্ষে যে এগুলো ব্যান করো, কেনাকাটা করো না। যদি না পেয়ে নাতির সঙ্গে সম্পর্ক বলে না, তেমন হলে করো, তবে যতটা কম করা যায়, যতটা, কেন এর থেকে টাকা নিয়ে সঞ্চয় করে আর সেই টাকাগুলো কিছু জমিয়ে রাখে। ফিলিস্তিন মুসলমানদেরকে হত্যা করার জন্য গোলা বারুদ বোমা ওরা সবকিছু পরমাণু তৈরি করে। এ কথাটা অতি সত্য, অতি সত্য। কিন্তু আমাদের যদি বলো ভারতের প্রোডাক্ট কিনবো, ভারত কি করেছে? একটা প্রেসার কুকার করেছে আর একটা রেডিও করেছে। কথাটা শুনতে পাচ্ছেন? একটা প্রেসার কুকার আর একটা রেডিও। ষাট টাকায় কাজ করবে, দুশো চল্লিশ টাকার গরু গোস্ত কিনবে, রেডিও ছেড়ে দিয়ে বেদের মেয়ে দোসনা গান শুনবে। বিরাট সিস্টেম। তাহলে ভারতের যে প্রোডাক্টগুলো আছে, যদি এইগুলো নিয়ে আমরা সংসার চালাই, সংসার চলে বলে মনে হয়? চলবে না। এবার যদি বলে তোমরা মুসলমান, তোমরা সব প্রোডাক্টগুলো বন্ধ করে দাও, মোবাইলটাও প্রোডাক্ট বন্ধ করে দিলাম। এবার ওদের বন্ধ করতে বলি, কিচ্ছু না, একটা বন্ধ। গাড়ির তেলটা মুসলমানদের প্রোডাক্ট বন্ধ করে দেওয়া হোক, আর চলবে?
আর চলবে? তাহলে ওরা শত জিনিস প্রোডাক্ট ওরা করলো, কিন্তু আমাদের একটা জিনিস গা থেকে রক্ত বার করে নেবো, মানে তেলটা টেনে বার করে নেবো, শরীরও বাঁচবে না, গাড়িও বাঁচবে না, যানবাহন তো চলবে না, সব শেষ। ট্রেন যেটা আছে এটা ভারতবর্ষের প্রোডাক্ট না, এটা হলো ইংরেজদের প্রোডাক্ট। যে ট্রেনগুলো চলছে কাদের প্রোডাক্ট? ইংরেজদের, তো ব্রিটিশ প্রোডাক্ট। এবার বলেন আমরা যে অজনসিয়ত করছি, এই অজনসিয়ত, এই স্যাম্পল প্রোডাক্টটাকে মহান আল্লাহ ফারেশতাদের সামনে বলেছিলেন আমি একটা মাখলুক সৃষ্টি করতে চাই। ফারেশতারা বললেন আল্লাহ তাদেরকে করবেন না কেন, আমরা আপনার ইবাদত করি, তারা তো ধ্বংস হয়ে গিয়েছে, ওরকম একটা জাত, আবার একটা জাত করবেন তারা ক্ষতি হয়ে যাবে। আল্লাহ বলেছিলেন আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে এ প্রোডাক্টটা কার? আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছিলেন ও সাহাবারা বালঘমিও সল্লনা, তোমরা নামাজ পড়ো, অয়া সোবনা রোজা রাখো, অয়া হদ্দনা হজ করো, বিভিন্ন কথা বললেন। প্রোডাক্টটা মুহাম্মদ সাল্লাম, তারপরে সাহাবা, তারপরে তাবা, তারপরে তাবি, তারপরে আহমা মুস্তাহিন, তারপরে খোলাফায়ে রাশিদিন, তারপরে চার ইমাম, চার মাযহাব, তারপরে হতে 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 পীর আউলিয়া দাদা পীর রহমতুল্লাহ হতে হতে আমাদের ইমাম সাহেব হতে হতে আমাদের পর্যন্ত ঠেকে গেছে। এই লাইনটা হলো আল্লাহ এবং রসুলের লাইন। বলুন সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ। তবে হাদিসটা মেশকাতে এসেছে, সেই জামানায় যারা সত্যকারে ভালো ব্যক্তি তারা কিন্তু পাহাড়ে লুকাবে, আর যারা দাগি ব্যক্তি, যারা অসৎ ব্যক্তি, তারা কিন্তু সমাজের নেতা হয়ে সৎ ব্যক্তিকে খুঁজে খুঁজে হত্যা করবে। ইসরায়েল যারা আছে এরা কত বড় বেঈমান, বিশ্বাসঘাতক, আপনাকে বললে গার পশম খাড়া হবে। ছোট্ট করে একটা কথা বলি, ইসরায়েলরা এই পর্যন্ত সত্তর হাজার নবীকে কুপিয়ে হত্যা করেছিল। কত হাজার? কত হাজার? সত্তর হাজার নবীদের কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল। এক এক জামানা নবী এসছে, ওই ইহুদির জাতগুলো তাদেরকে ডেকে রাতের অন্ধকারে হত্যা করে মেরেছে। সেই ইহুদি জাত আজই পর্যন্ত বেঁচে আছে। রসুল বলেছেন আমার এন্তেকালের পর, আমরা বইতে পড়েছিলাম, রসুলের এন্তেকালের পর ইহুদিরা নামাজ পড়ার ভেষ ধরে জুব্বা টুপি পরে আমার নবী পাকের মাজার শরীফে লাশ চুরি করতে গিয়েছিল। ঠিক না ঠিক? তাহলে দুনিয়াতে অত্যাচার করেছে, কবরে যাওয়ার পর সেখানেও অত্যাচার করছে। এই ইহুদি জাত এত বড় বিশ্বাসঘাতক বেঈমান কাফের, এদের মতন বিশ্বাসঘাতক বেঈমান কাফের পৃথিবীর জমিনে নেই, পৃথিবীর জমিনে নেই। তার কারণ বলছি, আল্লাহর নবী এক সময় দাঁড়িয়ে আছেন, আবু জাহেলের কাছে একটা ইহুদি দাঁড়িয়ে আছে। কিরম কঠিন দেখেন। আবু জাহেলকে জিজ্ঞাসা করছে, চাচা খাজুর গাছে খাজুরটা ছোট হচ্ছে, আমি তো দোয়া করলে বড় হয়ে যায়, আমি কি দোয়া করব? তখন বলল, হ্যাঁ মোহাম্মদ তুমি দোয়া করো। কেন আবু জাহেল লাভে করে দোয়া করলেন। সকাল হয়ে গেছে, রসুল বাড়িতে এসে আবু জাহেলের বাড়িতে হাজির, ইহুদি সকালে হাজির, আবু জাহেলের বন্ধু। তখন বললেন, চাচাজি আপনার খাজুর গাছের ফলটা ছোট ছিল, কিন্তু এবারে বড় হয়েছে, এটা কার বিনিময়? তখন আবু জাহেল ইহুদি জিজ্ঞেস করছে, এই আমি কি বলবো? যদি বলি তোমার আল্লাহর বিনিময়, তাহলে আল্লাহ বলা হবে। তখন ইহুদি বলে দিচ্ছে, তুই বলো। বলে কি করে বড় হয়েছে তুই জানিস আর সেই তুই জানে। কথাটা মাথা লেগেছে? আবু জাহেল কি? আবু জাহেলকে কে শিক্ষা দিচ্ছে? একজন ইহুদি বন্ধু। কি বলছে? যে তুমি বলো যে কি করে বড় হয়েছে তুই জানিস আর সেই তুই জানে। নবী মুহাম্মাদের নাম নিল না, আল্লাহর নাম নিল না। তাহলে এই যে ইহুদিরা কত বড় খাতারনাক বুঝতে পারছো? আবু জাহেলের চাইতে বড় খাতারনাক। কথা বোঝাতে পারিনি? আবু জাহেল কোন নবীকে হত্যা করে মেরে ফেলেনি, কিন্তু ইহুদিরা সত্তর হাজার নবীকে হত্যা করে মেরেছে। আর আমাদের মারবে না শনি আর মঙ্গল। আর আমাদের এলাকায় কটা গদি মিডিয়া আছে, গদি মিডিয়া কুকুরের মতো চিল্লা চিল্লি করে, এরা বলছে গাঁজা সর্বনাশ করে দিল, গাঁজা সর্বনাশ করে দিল। হ্যাঁ তো গাঁজার উপরে তো আগুন জ্বালাতে, গাঁজা খেয়ে তো মানুষ সর্বনাশ হয়। যারা গাঁজার পক্ষে সব কটা গাঁজা খেয়েই পক্ষে হয়েছে। কেন? সত্তর বছর ধরে ফিলিস্তিনিদের উপরে অত্যাচার করেছে। ফিলিস্তিনরা দেশ, ওরা ছিল যা যাবা, এসে বললো আমাদের একটু বসার জায়গা দাও, ওরা বসার জায়গা দিয়েছে। আর বসার জায়গা নিতে নিতে সবার জায়গা করে নিয়েছে। ফিলিস্তিনদের এবার উচ্ছেদ করা তৈরি করেছে, কিন্তু ফিলিস্তিনিরা ওদেরকে বসতে দিয়েছিল, বরং এবার ইসরায়েলরা ফিলিস্তিনদের তাড়াচ্ছে। অবস্থা দেখেছেন কি? আল্লাহ আল্লাহ।
قال النبي صلى الله عليه وسلم, নবী আমার হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম জেনে রেখে দাও, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, বাল হুম ইউসাল্লুনা, সে জামানা দেখতে পাওয়া যাবে ওরা নামাজ পড়বে, ওয়ায়াসুবুনা, তবে ওরা রোজা রাখবে, ওয়ায়াহুদ্দুনা, তবে ওরা হজ করবে। আল্লাহ নবী বললেন, কিয়ামতের ময়দানে ওরা আমার কেউ নয়, আমি রসুল ওদের কেউ হব না, কেউ হব না। তাহলে এক শ্রেণী মানুষ পৃথিবীতে তৈরি হবে, তারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে। রসুল বলছে আমি ওদের কেউ নয়, হাসরের মাঠে ওরা আমার কেউ নয়। তারা হলো কারা?
আপনি নামাজ পড়েন, নামাজ পড়ার সময় রুকু করেন। ইহুদিরা সেজদা দেওয়ার সময় রুকু করে না, ওরা ডাইরেক্ট মাটিতে চলে যায়। আমরা দুটো দেশ দুটো সেজদা দেই, কিন্তু ইহুদিরা একটা সেজদা দিয়ে দাঁড়িয়ে ওঠে। আমরা আজান দেই, ইহুদিরা আজান দেয়। যদি বলে হুজুর প্রমাণ দাও, আপনি ইন্টারনেট খুলে বলবেন ইহুদি সম্প্রদায়ের আজান আমাদের মতো হুপাহুপ আজান বার হয়ে যাবে। তাহলে ইহুদিরা মাথায় টুপি দেয়, আমরা মাথায় টুপি দেই। ইহুদিরা একটা দেখা যায়, ওরা মুখে দাড়ি রেখেছে, আমরা মুখে দাড়ি রেখেছি। ওরা কিন্তু স্রষ্টার নামে ইবাদত করে, আমরাও স্রষ্টার নামে ইবাদত করি। ওরা অন্য কোনো স্রষ্টা হতে পারে, কিন্তু ইহুদির ভিতরে অনেক ভাগ আছে। ওরাও স্রষ্টার নামে ইবাদত করে, আমরাও স্রষ্টার নামে ইবাদত করি। কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি, কেউ যদি আল্লাহকে মানে ওই ব্যক্তি জান্নাত পেতে পারে না, পারে না, পারে না। যদি বলেন হুজুর আল্লাহকে মানবো আমি জান্নাত পাবো, খোদার কসম করে বলছি আল্লাহকে মানলে জান্নাত পাওয়া যাবে না, যাবে না। একবার নয়, দুইবার নয়, আমি লক্ষ লক্ষ বার কসম করে বলবো। কেন হাদিস শরীফে এসেছে, একবার যদি কসম করো আর সেই কথা মোতাবেক অনুযায়ী যদি কাজ না করো, তোমাকে দশটা ফকির খাওয়াতে হবে, যদি না পারো দশটা রোজা রাখতে হবে, যদি না পারো দশটা বস্ত্রহীনকে তোমাকে বস্ত্র দিতে হবে। এটাই হলো শরীয়তের মসলা। আমি আপনার কাছে বলছি, কেউ যদি সেরেফ আল্লাহকে মানে, আল্লাহকে মানে, আল্লাহর কসম লাখ বার করে বলছি, ওই ব্যক্তি কখনো ইমানদার নয়, জান্নাত পাবে না, পাবে না। যদি বলেন হুজুর একটাই উদাহরণ দাও, চলো আমি উদাহরণ দেই। ইবলিস যিনি হলো মুআল্লিমান ইবলিস, তামাম ফারেশতাদের শিক্ষক। ইবলিস কোটি কোটি বছর আল্লাহর ইবাদত করেছেন, অরকা ওমার রাকিন রুকুকারী মতো রুকু করেছেন, ওয়াসজুদু লিল্লাহ আল্লাহর নামে তিনি সেজদা দিয়েছেন। পৃথিবীর এমন কোন জায়গা নেই সেজদা দিতে কোনো জায়গা বাকি নেই, কিন্তু সেই ইবলিস আল্লাহকে মেনেছে, ওই জামানার নবীকে না মানার কারণে আল্লাহ তাকে জাহান্নামের লিডার বানিয়েছে। ঠিক না বেঠিক?
আমি পরে ইহুদির কাছে ঘুরে আসছি ভাই, প্রতিনিয়ত ওয়াজ পাল্টাতে হয় তো, ঘোরাতে হয় তো, টেনশন থাকে আমাদের। আল্লাহ।